বিদ্রোহে সাতাশ হাজার মুসলমানকে কোতল করা হয়েছিল।
সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার করা হয়েছিল।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে।
দুশো পঁচিশ জন মুসলমান মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছিল, শহীদ হয়েছিল।
দুশো পঁচিশ জন মহিলাকে মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছিল, শহীদ হয়েছিল।
হযরত মহলের মতো মহিলা,
হযরত মহলের মতো মহিলা,
আসফাগির জাহাঙ্গীরদের মতো মহিলা, যাকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।
আসফাগির জাহাঙ্গীরের মতো যাকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।
ইতিহাস সব লিপিবদ্ধ, কিন্তু আজ সব বিকৃত করে দেওয়া হচ্ছে।
ইতিহাস সব লিপিবদ্ধ, কিন্তু আজ সব বিকৃত করে দেওয়া হচ্ছে।
আপনারা কি জানেন এ ভারতবর্ষের ভারতবর্ষকে ব্রিটিশ হাত থেকে রক্ষা করে পূর্ণ স্বাধীনতার প্রথম স্লোগান দিয়েছিল কে?
আপনারা কি জানেন, ভারতবর্ষের ভারতবর্ষকে ব্রিটিশ হাত থেকে রক্ষা করে পূর্ণ স্বাধীনতার প্রথম স্লোগান দিয়েছিল কে?
উনিশশো একুশ সাল প্রথম স্লোগান দিয়েছিল মৌলানা হসরত মোহানি।
উনিশশো একুশ সাল প্রথম স্লোগান দিয়েছিল মৌলানা মোহানি।
মহাত্মা গান্ধী যখন বলছেন ব্রিটিশ তুমি ভারত ছেড়ে চলে যাও, ভারত ছাড়ো আন্দোলন শুরু করছেন, কুইট India movement,
মহাত্মা গান্ধী যখন বলছেন ব্রিটিশ তুমি ভারত ছেড়ে চলে যাও, ভারত ছাড়ো আন্দোলন শুরু করছেন, quit India movement,
তিনি জানতে চাইছেন সকলের কাছে এই আন্দোলনের নাম কি দেব?
তিনি জানতে চাইছেন জানতে চাইছেন সকলের কাছে এই আন্দোলনের নাম কি দেব?
সবাই ঠিক নাম দিতে পারছে না।
সবাই ঠিক নাম দিতে পারছে না।
মেহের আলী বলে একজন বোম্বের কর্পোরেটর, সে বলল আমি নাম দিচ্ছি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন।
মেহের আলী বলে একজন বোম্বের কর্পোরেটর, সে বলল আমি নাম দিচ্ছি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন, সেটাই গ্রহণ।
সেটাই গ্রহণ হলো। জয় হিন্দ বলি আমরা কথায় কথায়, জয় হিন্দ বন্দে মাতরম।
জয় হিন্দ বলি আমরা কোথায় কোথায়? জয় হিন্দ বন্দে মাতরম।
এই জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল জানেন?
কে দিয়েছিল জানেন?
আবিদ হাসান বলে হায়দ্রাবাদের এক ভদ্রলোক।
আবিদ হাসান বলে হায়দ্রাবাদের এক
কই তাদের কথা কেউ বলি না আমরা।
তাদের কথা কেউ বলি না আমরা।
আমরা তেরাঙ্গা পতাকার কথা বলি।
আমরা তেরাঙ্গা পতাকার কথা বলি।
এই তেরাঙ্গা পতাকা তিন রংকে করেছিল জানেন?
এই তেরাঙ্গা পতাকা তিন রঙকে করেছিল জানেন?
যারা করেছিল তাদের মধ্যে একজন ছিল সুরাইয়া তাইয়বজি, এক মুসলিম নারী।
যারা করেছিল তাদের মধ্যে একজন ছিল সুরাইয়া তাইয়বজি, মুসলিম নারী।
কেউ বলি আমরা?
কেউ বলি আমরা?
বলি না। তাই সত্যটাকে পরিকল্পিতভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে।
তাই সত্যটাকে পরিকল্পিত ধামাচাপা দেওয়া হচ্ছে।
ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে শুরু করেছিল বাংলায় কে?
ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে শুরু করেছিল বাংলায় কে?
তিতুমির।
তিতুমির।
মনে করে দেখুন, তার কথা বলি আমরা?
মনে করে দেখুন, কথা বলি আমরা, সব গুলিয়ে দেওয়া হচ্ছে।
সব গুলিয়ে দেওয়া হচ্ছে। সেদিন যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নিচু করেছিল, আত্মসমর্পণ করেছিল, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, আজকে তারা
সেদিন যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নিচু করেছিল, আত্মসমর্পণ করেছিল, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, আজকে তারা আজকে তারা
দেশপ্রেমী হয়ে বাকি সবাইকে দেশ বিরোধী করার অপচেষ্টা করছে।
দেশপ্রেমী হয়ে বাকি সবাইকে দেশ বিরোধী করার অপচেষ্টা করছে।
তাই সবাইকে সাবধান থাকতে হবে।
তাই সবাইকে
ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, সমাজকে বিকৃত করার চেষ্টা হচ্ছে।
ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, সমাজকে বিকৃত করার চেষ্টা হচ্ছে।
আমরা সবাই এক হয়ে আসল কথা মানুষের কাছে বলতে হবে, হ্যাঁ কে হ্যাঁ, না কে না বলতে হবে।
আমরা সবাই এক হয়ে আসল কথা মানুষের কাছে বলতে হবে, হ্যাঁ কে হ্যাঁ, না কে না বলতে হবে, মানুষের কাছে হিম্মত বলতে হবে।
মানুষের কাছে হিম্মত সে বলতে হবে, আমি মুসলমান, আমি হিন্দু, যাই হোক, হিম্মত সে বলতে হবে আমি মুসলমান, হ্যাঁ আমি ইসলামে বিশ্বাস করি, অপরাধ কোথায়?
আমি মুসলমান, আমি হিন্দু, যাই হোক, হিম্মত বলতে হবে মুসলমান, হ্যাঁ আমি ইসলামে বিশ্বাস করি, অপরাধ কোথায়?
পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ ইসলামকে বিশ্বাস করে, অপরাধ কোথায়?
পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ ইসলামকে বিশ্বাস করে, অপরাধ কোথায়?
আজ এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে দেশ জুড়ে,
আজ এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে দেশ জুড়ে,
যেখানে বিভাজনের রাজনীতি আর বিভাজনের রাজনীতি।
যেখানে বিভাজনের রাজনীতি আর বিভাজনের রাজনীতি।
তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা ইতিহাসের নাম, ইসলাম একটা স্বর্ণযুগের নাম, ইসলাম একটা জীবন্ত ধর্মের নাম, ইসলাম একটা আদর্শের নাম, ইসলাম শান্তি, মৈত্রী, সাম্যতার নাম।
ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা ইতিহাসের নাম, ইসলাম একটা স্বর্ণযুগের নাম, ইসলাম একটা জীবন্ত ধর্মের নাম, ইসলাম একটা আদর্শের নাম, ইসলাম শান্তি, মৈত্রী, সাম্যতার নাম।
হ্যাঁ, ইসলাম ব্রাদারহুডের কথা বলে।
হ্যাঁ, ইসলাম কথা বলে।
পৃথিবীতে আর কোনো ধর্মের ব্রাদারহুডের কথা বলে জানি না, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে।
পৃথিবীতে আর কোনো ব্রাদারহুডের কথা বলে জানি না, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে।
বলুন, বিশ্ব ভ্রাতৃত্ব মানে কি অন্যায় কথা?
বলুন, বিশ্ব ভ্রাতৃত্ব মানে অন্যায় কথা?
অপব্যাখ্যা করা হয়, অপব্যাখ্যা করা হয়।
অপব্যাখ্যা করা হয়, অপব্যাখ্যা করা হয়।
ইসলাম কোনোদিন বলেনি যে যারা ইসলামে বিশ্বাস করে না তারা সব কাফের, কোনোদিন বলেনি ইসলাম।
ইসলাম কোনোদিন বলেনি যারা ইসলামে বিশ্বাস করে তারা সব কাফের, কোনোদিন বলেনি।
কাফের কথাটা এসেছিল সেই সময় কোরেশদের বিরুদ্ধে,
কাফের কথাটা এসেছিল সেই সময় কোরেশদের বিরুদ্ধে
নবী মোহাম্মদ হযরত মোহাম্মদ সাহেব আমলে কোরেশদের বিরুদ্ধে এই শব্দটা ব্যবহার হয়েছিল।
নবী হযরত মুহাম্মদ সাহেব আমলে কোরেশদের বিরুদ্ধে এই শব্দটা ব্যবহার হয়েছে।
যারা অমুসলিম তারা সবাই কাফের নয়, কখনো কোরআনে কোনো উল্লেখ নেই কাফের নামে কোনো শব্দের।
যারা অমুসলিম তারা সবাই কাফের নয়, কখনো কোরআনে কোনো উল্লেখ নেই কাফের নামে।
সব কিছুকে বিকৃত করা হয়, সব কিছুকে গুলিয়ে দেওয়া হয়।
সব কিছুকে বিকৃত করা হয়, সব কিছুকে গুলিয়ে দেওয়া হয়।
তাই আজকের এই
তাই আজকের এই
এই যে মেজের ধারের মাদ্রাসার যে জালসা হচ্ছে, এই জালসায় সবাই মিলে আলোচনা করুন, সবাই মিলে আলোচনা করুন ইসলাম নিয়ে।
এই যে মেজের ধারের মাদ্রাসার যে জালসা হচ্ছে, এই জালসায় সবাই মিলে আলোচনা করুন, সবাই মিলে আলোচনা করুন ইসলাম নিয়ে।
ইসলাম এক পবিত্র ধর্মের নাম, ইসলাম এক জ্ঞানের বাণী প্রচারের নাম।
ইসলাম এক পবিত্র ধর্মের নাম, ইসলাম এক জ্ঞানের বাণী প্রচারের নাম।
ইসলাম কোথাও বলেনি হিংসার দ্বারা তুমি তোমার ধর্মকে প্রতিষ্ঠা করো, কোনো জায়গায় কোনো দিন বলেনি।
ইসলাম কোথাও বলেনি হিংসার দ্বারা তুমি তোমার ধর্মকে প্রতিষ্ঠা করো, কোনো জায়গায় কোনোদিন বলেনি।
ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, ইসলামকে বদনাম করা হচ্ছে।
ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, ইসলামকে বদনাম করা হচ্ছে।
তাই মুসলিম সমাজের এটা যেমন দায়িত্ব, আবার বাকি যারা সত্যকে সত্য বলে মানতে চায় তাদেরও এটা দায়িত্ব।
তাই মুসলিম সমাজের এটা যেমন দায়িত্ব, আবার বাকি যারা সত্যকে সত্য বলে মানতে চায় তাদেরও এটা দায়িত্ব।
নাহলে আমরা সবাই ভুল করব।
নাহলে আমরা সবাই ভুল করব।
তাই আসুন আজকের এই জালসাকে সামনে রেখে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে রক্ষা করো, বিশ্ব ভ্রাতৃত্বকে রক্ষা করো, বিশ্ব মৈত্রীকে রক্ষা করো, বিশ্ব সাম্যকে রক্ষা করো, তার কথা বলে এগিয়ে যাই।
তাই আসুন আজকের এই জালসাকে সামনে রেখে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে রক্ষা করো, বিশ্ব ভ্রাতৃত্বকে রক্ষা করো, বিশ্ব মৈত্রীকে রক্ষা করো, বিশ্ব সাম্যকে রক্ষা করো, তার কথা বলে এগিয়ে যাই।
কুলাইয়া ওয়াল কাফেরুন লাবদ মাতাবুদুন ওয়ালান্তুং আবেদুনা মাবুদ ওয়ালে আনা আবেতুং মা আবেতুং ওয়ালে আনা আবেদুনা লাবদ লাকুম দিনকুম ওয়ালাইয়াদ্দিন।
ওয়াল কাফিরুন লা আবেদুনা মা ওয়ালে আনা আবেদুম মা আবেদুম ওয়ালে আনা আবেদুনা লা লাকুম দীনুকুম ওয়ালাইয়াদ্দিন।
আপনারা সবাই ভালো থাকুন।
আপনারা সবাই ভালো থাকুন।
আপনাদেরকে আমার আবার সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনাদেরকে আমার আবার সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, কে বলেছেন যে অধীর চৌধুরী বহরমপুরে মুসলিমদের ভোট পাবেন না? কে বলেছেন? দেখেছেন ইসলামিক জলসাতে গিয়ে কিভাবে বক্তব্য রেখেছেন? দেখেছেন? খুব রিসেন্ট একটা ভিডিও দর্শক, যেটা ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. মুসলমান মুসলমানদেরকে তাতানোর মতো যে ধরনের কথা আর কি বলতে হয় বলেছেন, যেটা শুনছি আর কি। মাথায় টুপি দিয়ে একেবারে মৌলানা সেজে গেছেন অধীর চৌধুরী, দিয়ে একেবারে ইসলামিক ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছেন এবং কোরআনের আয়াত মানে একটা পার্ট আর কি, সেটাও ওখানে পড়ার চেষ্টা করেছেন। শুদ্ধভাবে পড়তে পারেননি, পড়ার চেষ্টা করেছেন, যেমন দিদিমণি চেষ্টা করেন আর কি। তো এই এরকম যদি করেন মুসলিম মহল্লাতে গিয়ে, ইসলামিক জলসাতে গিয়ে, তো কেন ভোট পাবেন না অধীর চৌধুরী মুসলমানদের? যতই ওখানে ইউসুফ পাঠানকে দাঁড় করাক, ইউসুফ পাঠানকে দাঁড় করানোর পরে আবার তো দেখছি যে একটা এও শুরু হয়েছে, একটা ক্ষোভও শুরু হয়েছে। হুমায়ুন কবির বলেছেন যে ওকে না সরালে আমি নির্দল হয়ে দাঁড়াবো। ফলে এমনি দলের একটা দ্বন্দ্ব ও প্রকাশ্যে এসছে। আবার এদিকে অধীর চৌধুরী মুসলিম মহল্লাতে মানে জলসাতে, ইসলামিক জলসাতে গিয়ে একেবারে মৌলানা সাহেবদের মতো করে বক্তব্য রাখছেন এবং ইসলাম ধর্ম ভ্রাতৃত্বের কথা বলে, ইসলাম ধর্ম বিরাট ধর্ম, আর মুসলমানদের প্রচুর অবদান রয়েছে অতীতে ইতিহাসে। তো এইসব কথাও মানে যেভাবে উনি বলেছেন, তো এইসব বললে তো এমনি তো রক্ত গরম হয়ে যাবে, এমনি তো মুসলমানদের রক্ত গরম হয়ে যাবে এবং মুসলমানদের রক্ত এমনি আহ সহজে গরম হয়ে যায়, তো এইসব বললে তো এমনিতেই তো রক্ত গরম হয়ে যাবে।
তো তাহলে তো কেন তাহলে কেন মানে ভোট পাবেন না অধীর চৌধুরী? যতই ইউসুফ পাঠানকে দাঁড় করানো হোক, যতই উনি যত বড় প্লেয়ার হয়ে যান না কেন, যত বড় মুখ হয়ে যান না কেন, এইভাবে মহল্লায় মহল্লায় গিয়ে অধীর চৌধুরী এরকম আমি তো প্রথমবার শুনছি, আমার মনে হয় তাহলে এরকমই বক্তব্য রাখেন। মানে ইসলাম ইসলামিক সব জলসা যেগুলো হয় আর কি, ওখানে গিয়ে মনে হচ্ছে এরকমই বক্তব্য রাখেন, যেটা বুঝতে পারছি। তো মানে বেশ মুসলিমদেরকে বেশ তাতিয়ে বা মুসলমানদের বেশ নিজের দিকে টেনে রাখার আর কি, যেমন বক্তব্য রাখলে হয় সেটা রাখেন আর কি, যেটা পরিষ্কার বুঝতে পারছি। দর্শক, আপনারা কি আগে কখনো শুনেছেন অধীর চৌধুরী এরকম কোনো বক্তব্য ইসলামিক জলসাতে একেবারে মৌলানা সাহেবদের মতো করে শুনেছেন, দেখেছেন? দেখুন, প্রথমবার আমি দেখলাম, আপনারাও দেখলেন। দর্শক, যদি এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। ভোট চাওয়ার অনেক কৌশল হয় না, ভোট চাওয়ার অনেক কৌশল হয়, সেন্টিমেন্ট ধরার চেষ্টা হয়। এ রাজ্যের দিদিমণিও সেই চেষ্টা করে যান, আমরা দেখেছি। কিন্তু অধীরকে আমি কখনো দেখিনি, অধীরকে কখনো আমি এইভাবে বক্তব্য রাখতে দর্শক দেখিনি যেভাবে বক্তব্য রেখেছেন। এবং মাথার টুপিটাও বেশ ভালো জোগাড় করেছেন, এখানে এটাও দিয়েছেন। এই হচ্ছে বিষয়। দর্শক, যদি যদি আপনাদের কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.